আসসালামু আলাইকুম আমি তাসনিমিয়া তানিশা পিতা আব্দুল গফুর মাতা সোমি আক্তার আমি চকরিয়া উপজেলা কোনাখালী ইউনিয়নের পরীক্ষাকালে সাতনা ওয়ার্ডের বাসিন্দা বিগত দুই ফেব্রুয়ারি আমি আমার ভালোবাসার মানুষ মোহাম্মদ শিবির পিতা শফি আলম এর সাথে স ইচ্ছায় চলে আসি এতে তার কোনো দোষ নেই আমি নিজেই তাকে বাধ্য করেছি আমার সঙ্গে আসার জন্য আমাদের ভালোবাসার সম্পর্ক আজকে দুই বছর তিন দিন আমি আমি আবারও বলছি আমি নিজে তাকে বাধ্য করেছি আমাদের আমার সাথে আসার জন্য আর আমাদের চলে আসার পেছনে কারো প্রয়োজনা বা হাত নেই আমি বাসা থেকে বের হওয়ার সময় কোনো টাকা পয়সা বা গহনা সঙ্গে করে নিয়ে আসেনি আমরা দুজন একসঙ্গে সুখে আছি আমাদের এই বিষয় নিয়ে শিল্পীদের পরিবারকে যদি কেউ জোর জবরদস্তি করে তাহলে এই পরিণাম খারাপ হয় ফলস্বরূপ আমরা পরিবারের কাছে ফিরে যাব না এবং আত্মহত্যার পথ বেছে নিব কোন প্রকার চাপ প্রয়োগ করে আমাদের এই জায়গা থেকে কেউ নিয়ে যেতে পারবে না যদি আমাদের আমাদের পরিবার রাজি থাকে রাজি হয় তবে শিবগীর এবং তার পরিবারের উপর যাদের চাপ না করে সেটার দায়ভার আমার পরিবারকে নিতে হবে যদি আমার পরিবার শিববির অথবা তার পরিবারের বিরুদ্ধে মামলা দিয়ে থাকে তবে তা অতি দ্রুত মামলা তুলে ফেলার আহ্বান জানাচ্ছি এই ঘটনায় শিবির ও তার পরিবার সহ অন্য কোনো তৃতীয় পক্ষের হাত নেই যদি আমাদের ফিরিয়ে নিয়ে যেতে মন চায় তবে আমার দেওয়া শর্তগুলো মেনে নেবেন আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আমাদের জন্য দোয়া করবেন